জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন ও পদযাত্রা। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়।
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস পার্টি অফিস আমরা উদযাপন করছি এবং আজকে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস, যে দিনটির জন্য আমরা প্রতি বছর তাকিয়ে থাকি। ঠিক আজকে দিনটি পার হলে আবারও আমরা দু হাজার পঁচিশের আমরা ছাব্বিশ জানুয়ারির জন্য তাকিয়ে থাকব। আজকের দিনটিকে পেয়ে আমরা অত্যন্ত গর্বিত, কারণ এই দিনটিকে যেভাবে আমরা বিগত দিনে আমরা দেখেছি ইতিহাস থেকে, আরও আমাদের গুরুজনদের কাছ থেকে, গুরুবরের কাছ থেকে, যে কিভাবে আমরা এই দিনটিকে পেয়েছি আর কি। বহু ত্যাগ, বহু পরিশ্রম, বহু বলিদানের পর কিন্তু আমরা পেয়েছি আর কি এই দিনটিকে। এবং পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস হলেও যে আমাদের দেশকে চালানোর জন্য দেশে কি হবে, কিভাবে চলতে হবে, কার কি ভাষা, কার কি জাত কি, ওইসব না দেখে আমাদের যে সংবিধান যে রচনা করেছেন ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে, সেই সংবিধান যে গণতান্ত্রিক রক্ষা করা এবং ধর্ম নিরপেক্ষ যে সংবিধান তৈরি হয়েছে সেটাকে রক্ষা করা আজকে আমাদের সকলের কিন্তু দায়বদ্ধতা। আমরা আজকের দিনে যুব ছাত্রদের মেসেজ দেব কে সম্প্রীতির মধ্যে দিয়ে যেন আমরা থাকি, চলতে পারি এবং সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা গণতন্ত্রকে রক্ষা করব, আমরা সংবিধানকে রক্ষা করব। কারণ আমরা কিছু কিছু জিনিস দেখতে পাচ্ছি যে আজকে গণতন্ত্র বিপন্ন হওয়ার মতো আর কি, আজকে সংবিধানকে এড়িয়ে অনেক কিছু করার মানে কাজ হয়ে যাচ্ছে আর কি। কাজে সংবিধান রক্ষা করব, এই হয় আমাদের সকলের অঙ্গীকার, এবং সেই সঙ্গে আমরা দেশের গণতন্ত্রকেও আমরা রক্ষা করব, এইটা হবে আমাদের সকলের অঙ্গীকার।
আজকে কোথা থেকে আপনাদের র্যালি হয়েছে?
আমরা পার্টি অফিস থেকে আমরা দরবেশপাড়া হয়ে আমরা ম্যাকেঞ্জি পার্ক হয়ে আমাদের মিছিল যাচ্ছে।
কি কি কিভাবে পালন করলেন আজকে?
আমরা পায়ে হেঁটে আর কি, আমরা পায়ে হেঁটে বিভিন্ন ট্যাবলোর মধ্যে দিয়ে মনীষীদেরকে, মানুষকে একটা তার স্মরণ করিয়ে দেওয়া, যুব ছাত্রদেরকে স্মরণ করিয়ে দেওয়া, যে সমস্ত মনীষীরা আজকে দেশকে আমাদের যা দিয়ে গেছেন তিনাদেরকে ভুলে গেলে চলবে না, তিনাদেরকে শ্রদ্ধা সম্মান দিয়ে রাখতে হবে আর কি।